আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি যে ইনকিউবেটরটা তুলে ধরবো আমাদের সবচেয়ে পপুলার এবং বলতে পারি দামও কম, 600 ক্যাপাসিটি। এটা প্রায় 1000 খামারি আমাদের এই ইনকিউবেটরটা ব্যবহার করে একটা সাইজেই। এটা টোটাল ক্যাপাসিটি 600, 400 সেটার ও 200 হ্যাচার, 100% অটোমেটিক। আপনি পর্যায়ক্রমে 200 করে ডিম দিতে পারবেন। আজকে 200 ডিম দিলেন, 7 থেকে 10 দিন পর আবার 200 ডিম দেবেন, এভাবে দিতে পারবেন। এটা 100% অটোমেটিক। দাম 18,000 টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে 1000-1200 টাকার মতো। এটার ভিডিও আসলে অনেকে চায়, অনেকদিন এটা স্পেসিফিক এটার ভিডিও ওভাবে করা হয় না, তাই ভাবছি যে এটা একটু দেখায় দিই। এটা আসলে আমাদের অত পপুলার কেন? ধরেন আপনি অল্প পরিসরে মুরগি পালেন, ধরেন 30টা 50টা মুরগি পালেন, অর্থাৎ আপনি ডেইলি ডেইলি 20টা 30টা এরকম যদি ডিম পান, আপনার জন্য এই ইনকিউবেটর। অর্থাৎ মুরগির ক্ষেত্রে আপনি 9 দিন পর পর 200 করে ডিম বসাতে পারবেন। এরকম যদি আপনার চাহিদা হয়ে থাকে তাহলে আপনার জন্য এটা। ইনকিউবেটর কেনার আগে ওই জিনিসটা বুঝতে হবে যে আমার আসলে কতগুলা ডিম ফুটানোর প্রয়োজন, ওইটা চিন্তা করে আপনি ইনকিউবেটর কিনবেন। আমরা কাউকে একটা ধরাই দিই না, তার কাছে আমি তার হিস্টোরি শুনে তারপরে আমি তাকে সাজেস্ট করি যে আপনার এটা নেওয়া উচিত। আর এক্স্যাক্টলি এই সাইজটাই দিয়ে শুরু করা উচিত, এর থেকে ছোটটা না নেওয়া বেটার। কারণ আপনি তো এটার জন্য শ্রম দিবেন, সময় আছে, আপনার একটা বাচ্চা যে ফুটাবেন একটা তো পরিমাণ লাগবে, ব্রুডিং খরচ আছে। আপনি 100 বাচ্চা ব্রুডিং করতে যা খরচ, 200 করতে ঠিক একই রকম খরচ হয়, বিদ্যুৎ খরচ। তো এটা কেন নেবেন আর কিভাবে আমরা করছি, এটা এত ভাইরাল কেন আমি দেখাই। এটা প্রথমত হচ্ছে এই যে ওয়াটার লেভেলের জন্য, আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন, এটা অটোমেটিকভাবে সরবরাহের জন্য এই ড্রাম সিস্টেম করা। এখানে পানি ভরে দিবেন, এই পাইপ দিয়ে ওর প্রয়োজন অনুযায়ী পানি যাবে। আর ইনকিউবেটরের আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে শীতকালে। শীতকালে আর্দ্রতা একবারে কম থাকে, সেক্ষেত্রে পানি ছাড়া এই আর্দ্রতা উঠানো যায় না, পানি ছাড়া আর্দ্রতা উঠানো যায় না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পানির সরবরাহের একটা ব্যবস্থা রাখতে হবে এবং এই পানির সরবরাহের ব্যবস্থাটা রাখতে হবে আপনাকে কন্টিনিউ, যেন এক লেভেলের পানি থাকে। আর যদি আমি এই লেভেল এই জিনিসটা না রাখেন আপনি রিজার্ভ ট্যাঙ্কিটা, তাহলে বারবার আপনাকে দরজা খুলে খুলে পানি দিতে হবে। আর পানি দিবেন না, আর্দ্রতা কমে যাবে, আপনার ঠিক মতো বাচ্চা ফুটবে না। এগুলো আমরা আপডেট আনছি। অনেকেই দেখা গেছে বড় বড় ইনকিউবেটরও এই জিনিসটা দেয় না, তা আমরা সবচেয়ে ছোট যেটা, ওগুলোতে আমরা এটা দিই। এই যে দেখেন, এটা আমাদের সবচেয়ে ছোট, এটা তো এই সিস্টেম আছে।
আমি বলবো আপনি যদি ইনকিউবেটর কিনতে চান মিনিমাম এই সাইজটা কিনবেন, কারণ এটার এটা বিদ্যুৎ খরচ একই, এটার এটা বিদ্যুৎ খরচ একই। এটা 300, এটা 600, দাম 4000 টাকা কম বেশি। এটা আমাদের ওয়াটার লেভেল সিস্টেম, বডিটা উন্নত মানের, সর্বোচ্চ মানের বোর্ড দিয়ে করা, এবং চতুর্দিকে যে থাই অ্যাঙ্গেল করা, বাইরের সামনের লোক এটা, এখানে গ্লাস আছে একটা, অনেকে গ্লাস দেয় না। কন্ট্রোলার হিসেবে XM18 controller, dual circuit. আমরা ভিতরের অংশটা দেখব যে আসলে আমরা কিভাবে বানাইছি আর আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। আমাদের এই ইনকিউবেটরটা হাজার খামারির কাছে আছে, এটা মানে বিশাল ব্যাপার, শুধু একটা সাইজেই। এগুলা হচ্ছে ট্রে, এগুলাতে আমরা এগুলাতে সেটার ট্রে বলি। এগুলাতে একটা ট্রেতে 100 একটা ডিম দেওয়া যায়, হাঁস অথবা মুরগির উভয়ে দিতে পারবেন। ডিম সাজায় জাস্ট ট্রেটা এখানে ঢোকাই দিবেন, সময় মতো ঘুরবে। আর এটাতে সর্বোচ্চ একদিনে 200 ডিম দিবেন, একই ধরনের ডিম। আপনি যদি হাঁস মুরগি উভয় দিতে চান তাহলে একসাথে আপনি 400 ডিম দিতে পারবেন, 200 200। মুরগি হচ্ছে আপনার 7 দিন আগে ফুটবে, হাঁস 7 দিন পরে। এখানে টেম্পারেচার কমে গেল, তাই আবার লাইটটা অন হয়ে গেল। আমরা আচ্ছা এটা জ্বলুক, সমস্যা নেই। এটা হচ্ছে সেটার পার্ট। মুরগির ক্ষেত্রে 18 দিন থাকবে এই সেটার ট্রেতে, হাঁসের ডিম থাকবে 25 দিন, অর্থাৎ ফুটার 3 দিন আগ পর্যন্ত। তারপরে আমরা শেষে শেষে 3 দিন এই হ্যাচার ট্রেতে রাখবো। এখানে দুইটা ট্রে আছে, এই যে দেখেন, এগুলো চাইনিজ ট্রে, উন্নত মানের। এখানে ডিমগুলো বিছায় রাখতে হবে ফুটার 3 দিন আগে। আর অবশ্যই ডিম বসানোর 5 থেকে 7 দিনের ডিমটা আমরা ক্যান্ডেলিং করব। আমি ওই আই বাটনে চেষ্টা করব কিভাবে ক্যান্ডেলিং করে এই ভিডিওটা দিয়ে দিতে, অথবা আপনারা কমেন্ট করবেন, আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো, অথবা ডেসক্রিপশনে দেবো। যে কোনো জায়গায় আপনি ওই ভিডিওটা পাবেন কিভাবে ডিম ক্যান্ডেলিং করে, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি প্রথম 7 দিন একবার ক্যান্ডেলিং করবেন 5 থেকে 7 দিনে, এরপরে যখন হ্যাচারে দিবেন ফুটা 3 দিন আগে, তখন আরেকবার চেক করে এই হ্যাচার ট্রেতে দিয়ে দিবেন। তারপরে আর্দ্রতা একটু বাড়াই দিতে হবে। এটা হচ্ছে আর্দ্রতা তৈরির ডিভাইস, এটা পানিতে থাকে, এখানে সকেটে লাইন দিতে হবে। আমরা করি প্রথম দিকে আর্দ্রতা 60-এর কাছাকাছি রাখবো, শেষের দিকে 75 রাখবো, মানে কেউ 80 রাখে, 90 রাখে। তাই আমরা একটা অ্যাভারেজ হিসাব দিই, সব ডিমের ক্ষেত্রে 75-এ আমরা ভালো রেজাল্ট পাইছি, পরীক্ষিত। যেহেতু আমরা খামারি থেকে এই লাইনে আসছি, আমাদের বাস্তব অভিজ্ঞতাটা বেশি, নিজেরা কিভাবে ব্যবহার করছি। তো এই একটা ইনকিউবেটর দিয়ে আপনি আপনার খামার যাত্রা শুরু করতে পারেন। এটা দাম 18,000 টাকা, কুরিয়ার চার্জ আসবে 1200 টাকা। আপনি কিছু ডিম কিনে এই খামার যাত্রা শুরু করতে পারেন। অল্প ইনভেস্টে আপনার একটা বিজনেস চালু করতে পারেন। প্রথম অল্প পরিসরে করবেন, পরে আস্তে আস্তে ভালো হলে বাড়াবেন। তা আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটরের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো সেটিং সম্পর্কে আমাদের অনেক ভিডিও আছে, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।